আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Iltutmish, B Qutubuddin Aibak, C Razia Sultana, D Kaikobad. এখানে সঠিক উত্তরটি হবে option B Qutubuddin Aibak. Option A ইলতুৎমিশকে দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় এবং রাজিয়া সুলতানা হলেন দিল্লি সালতানাতের মধ্যযুগের একমাত্র নারী শাসক এবং কাইকোবাদ বা কায়ুমার্স হলেন দাস বংশের শেষ সুলতান। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, ভারতের অর্থ কমিশন ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে আছে? অপশান এ 72, বি 213, সি 280, ডি 300 এ। এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি 280। এবং ভারতীয় সংবিধানের 72 নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতির ক্ষমা প্রদানের ক্ষমতার কথা বলা হয়েছে। এবং 213 নম্বর অনুচ্ছেদে রাজ্যপালের অর্ডিন্যান্স জারির করার ক্ষমতার কথা বলা হয়েছে। 300 এতে বলা হয়েছে সম্পত্তির অধিকার আইনগত অধিকারের স্বীকৃতি। 300 এতে সম্পত্তির অধিকারকে আইনগত অধিকারের স্বীকৃতি দেওয়া হয়েছে।